যে মডেল আবিষ্কার যার কারণে আমরা এই মডেল কে মানে সত্য এবং মিথ্যা মিলে বলতে পারবেন তো তার সত্য মূল কি এবং সে কি মিথ্যা কথা বলেছিলেন যে উনিশশো সালে তিনি আবিষ্কার এবং এই মডেল তিনি তুলনা করেছিলেন সৌরজগতের সাথে যার কারণে এই মডেলকে সোলার সিস্টেম মডেল বলা যায় বা সৌর মডেল বলা যায় এবং যেহেতু তিনি নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন সেই ক্ষেত্রে একটি নিউক্লিয়ার মডেল হিসেবেও অভিহিত করা যায় তো তিনি নিউক্লিয়াস এবং মাইনারিটিকে ইলেকট্রন গুলো কক্ষপথে কি হয় গুণায়ন তাহলে এই বাইরে দিকে ইলেকট্রন

তো এখান থেকে দুইটা ইলেকট্রন দুইটা ইলেকট্রনকে কে সরিয়ে নেওয়ার পরে যে হিলিয়াম পরমাণুটা পাওয়া যাবে সেটা হচ্ছে আলফা কণা তো এখান থেকে শতস্ফুট ভাবে এখানে একটা ছিদ্র এবং এখান থেকে আলফা কণাটা কি হয় বিচ্ছুরিত হবে এখান থেকে আলফা কণা বিচ্ছুরণ হবে তো এই যে আলফা কণাটা যে বিচ্ছুরণ হয় এটা রেডিয়াম বা পলিনিয়াম নামক তেজস্ক্রিয় অণু থেকে অটোমেটিক্যালি এই আলফা কণাটা কি বিচ্ছুরিত হবে এবং তিনি লক্ষ্য করেছিলেন যে এই আলফা কণাগুলো বিচ্ছুরিত হওয়ার সময়

তো পরমাণু বেশিরভাগ জায়গায় ফাঁকা এটা হচ্ছে তার দুই নম্বর সাফল্য তো তিন নাম্বার তার না তারপরে তিনি আমার ধারণা দেন যে পরমাণুর মাঝখানে এখানে থাকে কি ধনাত্মক চার্জ ধনাত্মক চার্জ এর মধ্যে কি থাকে প্রোটন প্লাস নিউট্রন তো প্রোটন ধনাত্মক চার্জ যুক্ত নিউট্রন চার্জ নিউট্রন এবং বাইরে থেকে যে ইলেকট্রন গুলো আছে এই ইলেকট্রন গুলো ঋণাত্মক চার্জ যুক্ত এই কোন চার্জ সঠিক ভাবে শূন্য দ্বারা হলো কাজেই এই নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন এবং নিউট্রনের মধ্যে যে বিবর্তন হচ্ছে বিবেচনা করা হলো তাছাড়া তিন নম্বরে তিনি যে ধারণাটা দেন সৌরজগৎ সৌরজগৎ যে সৌরজগতে যেমন গ্রহ এবং উপগ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে পরিভ্রমণ করে তেমনি তিনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন পরিভ্রমণ করে এই সম্পর্কে তিনি ধারণা দেন তাহলে সে ধারণাটা দেন সৌরজগত এই কারণে এই মডেলটাকে সোলার সিস্টেম মডেল হিসেবে অভিহিত করা যায় আর চার নম্বরে তিনি যে ধারণাটা দেন হচ্ছে কেন্দ্রমুখী বল

তিনি রী ধারণা নিতে পারেনি কিন্তু দেখা গেছে যে হাইড্রোজেন বর্ণায় দেখা যায় মানে ইলেকট্রন এক পক্ষ পথ থেকে আরেকটা যাওয়ার সময় দাগ করে যেটা